চাঁদ পৃথিবীর একমাত্র প্রাকৃতিক উপগ্রহ এবং সৌরজগতের পঞ্চম বৃহত্তম উপগ্রহ। পৃথিবীর কেন্দ্র থেকে চাঁদের কেন্দ্রের দূরত্ব প্রায় 3,84,400 কিলোমিটার, যা পৃথিবীর ব্যাসের প্রায় 30 গুণ। এর অর্থ দাঁড়াচ্ছে চাঁদের আয়তন পৃথিবীর আয়তনের 50 ভাগের এক ভাগ। এর পৃষ্ঠে অভিকর্ষ বল পৃথিবী পৃষ্ঠের অভিকর্ষের বলের প্রায় 6%। পৃথিবী পৃষ্ঠে কারো ওজন যদি 120 পাউন্ড হয়, তাহলে চাঁদের পৃষ্ঠে তার ওজন হবে মাত্র 20 পাউন্ড। পৃথিবী থেকে চাঁদের এই যে দূরত্ব, এটা কিন্তু সবসময় একরকম থাকে না, কখনো বাড়ে আবার কখনো কমে। বর্তমান শতাব্দীতে চাঁদ পৃথিবীর সব থেকে কাছে চলে এসেছে। 1912 সালের 4 জানুয়ারি পৃথিবী থেকে চাঁদের দূরত্ব ছিল মাত্র 3,48,259 কিলোমিটার। এই শতাব্দীতে চাঁদ থেকে পৃথিবীর দূরত্ব সর্বোচ্চ স্তরে গিয়েছিল 1984 সালের 2রা মার্চে। এই দিনে পৃথিবী থেকে চাঁদের দূরত্ব ছিল প্রায় 3,98,598 কিলোমিটার। চাঁদের বয়স প্রায় 3,900 মিলিয়ন বছর। চাঁদের ব্যাস প্রায় 3,474.206 কিলোমিটার, যা পৃথিবী ব্যাসের এক চতুর্থাংশের চেয়েও সামান্য বেশি। চাঁদের গতি প্রায় 3,680 কিলোমিটার প্রতি ঘন্টায়। এটি প্রতি 27.321 দিনে পৃথিবীর চারদিকে একটি পূর্ণ আবর্তন সম্পূর্ণ করে। প্রতি 29.5 দিন পর পর চন্দ্রকলায় ফিরে আসে, অর্থাৎ একই কার্যক্রম আবার ঘটে। প্রাচীনকালের সংস্কৃতি ছিল বিরল। বেশিরভাগ মানুষেরই কোনো নির্দিষ্ট বাসস্থান ছিল না। তারা মনে করত চাঁদ প্রত্যেক রাত্রি মরে ছায়া জগতে চলে যায়। অন্যান্য সংস্কৃতিতে বিশ্বাস করত যে চাঁদ সূর্যকে পিছু করে। পিথাগোরাসের সময়ে চাঁদকে একটি গ্রহ হিসেবে বিবেচনা করা হতো। মধ্যযুগে কিছু মানুষ বিশ্বাস করত যে চাঁদ হয়তো একটি নির্ভুল মসৃণ গোলক, যা এরিস্টটলের তত্ত্ব সমর্থন করত, এবং অন্যরা মনে করত এখানে সাগর আছে। 1609 সালে গ্যালিলিও যখন তার দূরবীক্ষণ চাঁদের দিকে ধরল, তিনি তখন দেখতে পেলেন চাঁদের উপরিতল মসৃণ ছিল না, তা ক্ষুদ্র কালো রেখা, উপত্যকা, পর্বত এবং খাদে গঠিত ছিল। সেই মুহূর্ত থেকে তিনি অনুভব করতে শুরু করলেন যে এটি পৃথিবীর মতোই একটি কঠিন গলিত পদার্থ, যা পরে একটি রূপ নিয়েছে। 1920 সালেও মনে করত যে চাঁদের শ্বাসগ্রহণের উপযোগী বায়ুমণ্ডল আছে এবং কিছু জ্যোতির্বিজ্ঞানীরা একটি ক্ষুদ্র বায়ুস্তরের উপস্থিতি আছে বলে অনুমান করত, কারণ চাঁদ পর্যবেক্ষণের সময় তারা অনাকাঙ্ক্ষিত কিছু উড়ে যেতে দেখেছিল। চাঁদই একমাত্র জ্যোতির্বিজ্ঞানিক বস্তু যাতে মানুষ ভ্রমণ করেছে এবং এর পৃষ্ঠতলে মানুষ আবর্তন করেছে।
প্রথমে যে একটি কৃত্রিম বস্তু পৃথিবীর অভিকর্ষ অতিক্রম করেছিল এবং চাঁদের কাছে উড়ে যেতে সক্ষম হয়েছিল তা হল সোভিয়েত ইউনিয়নের লুনা 1। লুনা 2 প্রথমবারের মতো চাঁদের পৃষ্ঠতলকে প্রভাবান্বিত করেছিল। চাঁদের দূরবর্তী যে অংশটা স্বাভাবিকভাবে লুকায়িত থাকে তার প্রথম সাধারণ ছবি তুলেছিল লুনা 3। এই তিনটি ঘটনাই সোভিয়েত ইউনিয়নের পরিচালনায় 1959 সালে সংঘটিত হয়। 1966 সালে লুনা 9 প্রথমবারের মতো চন্দ্রপৃষ্ঠে আবর্তন করে এবং লুনা 10 প্রথমবারের মতো চাঁদের কক্ষপথে পরিক্রমা করতে সক্ষম হয়। যুক্তরাষ্ট্র এদিকে সোভিয়েত ইউনিয়নের সাথে পাল্লা দিয়ে অ্যাপোলো প্রকল্প শুরু করে। পরে 1959 সালে অ্যাপোলো 11 অভিযান প্রথমবারের মতো চাঁদে মানুষবাহী নভোযান আবর্তন করাতে সক্ষম হয়। নীল আর্মস্ট্রং এবং বাজ আলড্রিন ছিলেন প্রথম মানুষ যারা চাঁদে হেঁটেছেন। পরে আরও 10 জন মানুষ কেবল চাঁদে হেঁটেছিলেন। 1969 থেকে 1952 সালের মধ্যে 6টি নভোযান চন্দ্রপৃষ্ঠে আবর্তন করে। অ্যাপোলো অভিযানের পর জ্যোতির্বিজ্ঞানীরা চাঁদে মানুষ পাঠানোর সকল পরিকল্পনা ত্যাগ করে। 1909 সালে প্রথম দিকে ভারত চন্দ্রযান নামে একটি মহাকাশযান চাঁদে পাঠায়, কিন্তু পরিকল্পনাটি ব্যর্থ হয়। মহাকাশযান চাঁদে পৌঁছানোর পরপরই তার সাথে যোগাযোগ বিচ্ছিন্ন হয়ে যায়। কিন্তু অল্প সময়ে যে তথ্য পাঠিয়েছিল তা মানবজাতিকে নতুন করে আশার আলো দেখিয়েছিল যে চাঁদে জীবের অস্তিত্ব থাকার কারণে এখানে পানির অস্তিত্ব পাওয়া গেছে। তবে 2019 সালে 22শে জানুয়ারি ভারতের ইসরো চন্দ্রযান 2 নামে পুনরায় একটি মহাকাশযান সফল উৎক্ষেপণ করে। চাঁদে মানুষের ক্রিয়াকলাপের চিহ্নের পাশাপাশি কিছু স্থায়ী স্থাপনাও রয়েছে, যেমন moon museum, art piece, Apollo 11 শুভেচ্ছা বার্তা।